নবী জীবনের সবচাইতে বড় কঠিন দিন কোনটা ছিল নবী করিম সাল্লাহ জীবনে যে কষ্ট করেছেন নবীজি সাল্লাম হাদিসের মধ্যে সাদ হয়েছে নবীজি বলেন সব নবীরা আল্লাহর কাছে বিপদে পড়ে দোয়া করেছে আল্লাহ তালা সব নবীদের দোয়া বিপদ অবস্থায় কবুল করছেন আল্লাহ আমি নাবি বিপদে পড়েছি মুসিবতের মধ্যে পড়েছি বারবার পেরেশানির ভিতরে পড়েছি আল্লাহর কাছে আমি সেই মুহূর্তে কোনো কিছুই বলি নাই দুয়ার এই সুযোগটা আল্লাহর কাছে চেয়ে রেখেছি ফাহিয়ানা ইলাতুন ইনসা আল্লাহ উম্ম সেদিন দুয়ার ফলাফল পেয়ে যাবে উম্ম সেদিন দুয়ার ফলাফল পেয়ে যাবে আমি নাবীকে সাফাতের অনুমতি দেওয়া হবে আজ সেদিন উম্মাদিরকে সাফাত করব। আল্লাহর কাছে যখনই সাফাত করব ফাখিয়ানা ইলাতুন ইনশাল্লাহ মানমা তামিন উম্মতি লাইশিখ বিল্লা গিয়াহাদাফ আমার যে উম্মদ শিরিক করে নাই আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে নাই ডেকে ডেকে তাদেরকে যিনি মাফ করে দিবেন তিনি কে সেদিন আমি আপনি পাব বলে আমাদেরকে আশ্বস্ত করছেন নবীজি বলছেন ফাহিয়া না ইলাতুন ইনসা আল্লাহ দুনিয়ার জীবনে বিপদে পড়েও আমি আল্লাহর কাছে বলি না আল্লাহ এই বিপদটাকে আগে কাটায় দেন আমি আমার উম্মতের বিপদের কথা মনে করে আল্লাহর কাছে কিছুই বলি নেই আল্লাহর কাছে কিছুই চাই নেই আল্লাহর কাছে জীবনে কোনো দিন বলে নেই যে আল্লাহ তায়েববাসীর উপরে এই মুহূর্তে গজব নাজিল করেন শুধু একটা জায়গায় আল্লাহর হাবিব খুবই রাগান্বিত হয়ে বলেছিলেন আল্লাহার আল্লাহ যেই এহুদি গোষ্ঠীর কারণে আমি নবী আজকে নামাজ পড়তে পারি নাই এদের আর কবর ঘরগুলাকে তুমি আগুন দিয়ে ভরে দাও চিন্তা করেন। আল্লাহ তাৎক্ষণাৎ নবীজিকে জানাইলেন নবী আজকে আপনি আহাবের এই প্রান্তে খন্দকের এই প্রান্তে যারা মদিনায় গিয়েছেন আপনারা দেখবেন খন্দকের প্রান্তে অনেকগুলো মসজিদ আছে সাব মাসাজিদ বলা হয় সাতটা মসজিদ আছে এখানে ছোট ছোট করে মসজিদ করাস কে কে দেখছেন দেখি একজনও দেখেন নাই আল্লাহ দুইজন হাত হাততুসে মাশাল তিনজন হাত হাততি মাশাল মাশাল আলহামদুলিল্লাহ নামা এই তো মাসা আল্লাহ আরো অনেকে দেখছেন ছোট ছোট দেখবেন মসজিদ করাস অবরুদ্ধ করে রাখার কারণে নাবিজি সাল্লাহসাল্লাম নামাজ পড়তে পারেননি আল্লাহ নাবী সাল্লা সাল্লাম ওই মুহূর্তে ঠিক আল্লাহর কাছে বলেছিলেন আল্লাহ যাদের কারণে নামাজ পড়তে পারি নাই তাদের ঘর গুলাকে আগুন দিয়ে ভরে দিও কবর গুলাকে আগুন দিয়ে ভরে দিও প্যাট গুলাকে আগুন দিয়ে ভরে দিও নাবি সাল্লাহ আলী ওয়াসাল্লাম তাই ফের প্রান্তে রক্তাক্ত হয়েও বদা করে নেই ফিরেস্তরে এসে বলেছেন আবি বদা করেন আল্লাহ নবী বলেছিলেন আমি বদয়া করার জন্য আসি নাই বদুয়া দেওয়ার জন্য আমি নবী আসি নাই বৈস্তুলি কারিমাল আসলাম আখলাক কে পরিপূর্ণ করার জন্য এসেছি আল্লাহ নবী বদা করে নাই একটা বারের জন্য নাবিজি বদ্ধ দেন নাই তাই ফের প্রান্তে রক্তাক্ত হয়ে নাবিজি বদা দেন নাই দারুন না দোয়াতে নাবিজিকে হত্যা করার ষড়যন্ত্র করেছে আল্লাহ নবী বদা দেন নাই সবশেষে নাবিজি আমার মক্কা ছেড়ে যখন চলে যাচ্ছেন মক্কার মাটিগুলা ধরে ধরে নাবিজি কেঁদেছে আর বারবার মক্কার কথা স্মরণ করেছে নিজের জন্মভূমির কথায় নাবেজি ভালোবাসায় সিক্ত হয়েছে কোরআনুল কারিম আল্লাহ রাব্বুরমিজ জানায় দিলেন ওয়া ইয ইয়ামকুরু বিকা লযিনা কাফারু ইউসবিথুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজু। ও তারা আপনাকে বন্দি করে ফেলবে হত্যা সরযন্ত্র করবে আপনাকে তারা প্রিয় জন্মভূমি থেকে বের করে দিবে নবীজির আর বুঝতে বাকি নেই এই মক্কায় আর থাকা যাবে না তিনি মাক্কা ছেড়ে মাদিনায় হিজরত করার সময় বারবার পিছনে ফিরে ফিরে তাকিয়েছেন আর কেঁদেছেন এটা আমার ভূমি মাক্কা এই মক্কার মায়ায় নবীজি কেঁদেছিলেন সুদীর্ঘ দশটা বছরের সবরের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন নবী করিম ওসাল্লামকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করে আবার তিনি মাক্কাতুল মুমায় নবীকে ফিরে এনেছিলেন আল্লাহ হকমা ইসলামের ইতিহাসের এই হিজরতের ঘটনাটি এত বেশি দামি হওয়ার কারণে হিজরতের ঘটনাকে কেন্দ্র করেই এই বর্ষটির নাম হিজরি বর্ষ সানা আল হিজরিয়া সানা আল হিজরিয়া হিজড়ি বর্ষের নতুন একটি বৎসর আমাদের সামনে যখন আসবে প্রথমে একটা দোয়া পরে এই বৎসরকে সুস্বাগতম জানানো যদি আপনাদের আরবিতে জানা না থাকে অন্তত বাংলায় আপনারা দোয়াটা পড়ে সুস্বাগতম জানাবেন রসুলের হিজরতের কথা একটু মনে করবেন রসুল উল্লাহ সাল্লা সাল্লাম নিজের ভূমি থেকে চলে গেছেন হৃদয়ের এই কষ্টটুকু নাবিজির কাছে কেমন ছিল একটু চিন্তা করেন সেই চিন্তা করে যখন আপনি দোয়াটা পরবেন অবশ্যই এই বৎসরটাকে যিনি আমাদের জন্য কল্যাণময় বানায় দিবেন তিনি কে সবাই একটু আমার সাথে সাথে পড়েন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ

হিলালু এই ছোট্ট দোয়াটি যদি আরবিতে আপনার মুখস্থ না থাকে কঠিন মনে হয় বাংলায় আল্লাহর কাছে বলবেন আল্লাহ আপনি সবচেয়ে বড় আল্লাহ আপনি সবচেয়ে বড় আপনি সবচাইতে বড় আল্লাহ আপনি আমাকে নিরাপত্তার চাদরে বেষ্টিত করেন আল্লাহ আপনি আমাদের শান্তির মধ্যে প্রবেশ করান আল্লাহ চাঁদের মালিকও আপনি আমার মালিকও আপনি এই চাঁদটাকে আমার জন্য আল্লাহ কল্যাণকর বানিয়ে দেন আল্লাহর কাছে কেমন যেন আপনি স্বীকার করে নিলেন উমুক চাঁদ উঠলে আপনার ক্ষতি হতে পারে উমুক মাস আসলে আপনার ক্ষতি হতে পারে উমুক বৎসরটা আপনার জন্য ভয়াবহ হতে পারে এই সকল বস্তু বস্তুকেন্দ্রিক চিন্তাধারা থেকে আল্লাহর কাছে পানা চেয়ে নিলেন বাংলায় হলেও আমরা নতুন বৎসরের চাঁদ দেখা মাত্র এই দোয়াটা পরে নেব আল্লাহর কাছে পানা চেয়ে নেব সকল রকমের শিরকি চিন্তাভাবনা বস্তুকেন্দ্রিক চিন্তাভাবনা থেকে বের হয়ে আল্লাহ রাব্বুল আলমিনের দিকে যেন আমি আপনি আসতে পারি এই চিন্তাটা যেন এই বৎসরটা শুরু হয় এই চিন্তা দিয়ে থার্টি ফার্স্ট নাইটে যেভাবে আপনি আনন্দ উৎসব করে একটা বৎসরের অকল্যাণ ডেকে এনেছিলেন বাংলা নববর্ষের নাম করে হরিণ শাবক তারপরে বিভিন্ন হুতুম পেঁচা এগুলো দিয়ে মঙ্গল শোভাযাত্রার নাম করে এরপরে শুরু হয়ে যায় কালবৈশাখী জল কি প্রকট আকার ধারণ করে কিন্তু আরবি একটা বৎসর আসে আমরা মুসলিম আমাদের সকল আবাদত আরবি মাসটাকে কেন্দ্র করে আবর্তন করে ঘুরছে কিন্তু আমরা মুসলিম কয়জনের আমাদের খবর আছে বলে